আও আঙ্গ বাংলাদেশের মানুষ তারাদেরই বই হই যায় আর বুড়ো না হইল 13 বছরের বেড়িরে দেখা যায় 33 বছরের মতো। বেডা গরুছেন তোরা বেডা না আসিস না যে তো গরে কই মানা অনুগত হইল বিদেশোইয়া দেইহি এই বেড়ি গরে এই বছরের বেড়ি গরে 16 বছরের মত দেখা যায় কি লাগি দেখা যায় কি লাগি আগশ হইল ফুষ্টি আছে আগশ হইল তো ফুষ্টি নাই ফুষ্টি থাকবো কইতো থাকবো কইতে ছোটবেলাতে মাই সমাজের লোক সবাই মিলা হিয়া আইছে ইরা খাইছ না হিরা খাইছ না হিরা খাইছ না ইরা খাইলে ফঙ্গু হয়ে জাগা হিরা খাইলে বেরেন নষ্ট হয়ে জাগা হিরা খাইলে কানা হয়ে জাগা বৃষ্টির জিনিস সব ফালাইয়া ফালাই হিয়া আইছে খামু কইতে বৃষ্টির জিনিস আর বিদেশ আইয়া দেহি ভাই যেই বৃষ্টির জিনিস জেডি আমরা খাইলে কানা হই যামু গা বাপ মাই কইছে হেডি বিদেশ আই যেডি দে দামের দাম আর ইডি পুষ্টি বেশি সারা বছরে বাদ যে তুই টের খাইছি এতটের মনে করেন যে এই 100টা কো কিন দতাম নাইনের বস্তি অনি কি বস্তি জিনিসগুলা কি দেখবেন यस আই নামনা করে দেখাইগা আপনারা দেখতেন চাইsem ওই দেখ ওইটাকে দেখছিস এ এডি কি এডি ব্যাঙ্গের ছাতা ওই শালা একটা লাল ব্যাঙ্গের ছাতা ব্যাঙ্গের ছাতন রে আইতা ব্যাঙ্গ লালী খুশি ব্যাঙ্গ লালী আরে বছর মাডো খেলতাম জেডি ফু মাডি তলে থুই না এডি দেখ সাউদা খালি মুরাইসি এমে এমে মুরাইসি মুড়াই মুড়াই এডি করে লইসি নো এডি ব্যাঙ্গের ছাতা আরে এডি ধান কোত দেখবি হ্যাঁ

আর বাংলাদেশ এটা মাঠ কটা হয়ে রইসে ব্যাঙ্গে ঘর বানাই তুইছে আমি তো তুলা তুলে খাইতাল বলে আজকাল গো তোম বরুই যাইতাম গাইডি খাইলে গুস্টি হলো শুনলে মিছে মা ঘোর তোস নানী ঘোতোস ডালি গোতুস ব্যাঙ্গে সাতাং গড়ে খাওয়াইছেন দেখছনি কিনা তাই কেউ তো বলে কে বেড়ালা ব্যাঙ্কে সাদা আই তাহলে ওই দেখ আর একটা লাল কালার এর ব্যাঙ্গে সাদা দেখছ হ্যাঁ ব্যাঙ্গে র খাইয়া বলে শুনলু বুষ্টি বানাই সুডু বলা কত খাইতাম এ আর দেখ

এটা হারা বছর হারা হারে বছর নানিয়ার আড়াই তো গাতার মধ্যে জহের মধ্যে কইছে হামুক তো আইনতাম আছরে খাওয়াইতো অনাদি মানুষ খায় মানুষ খায় চল দেখ সাই কোত ফুষ্টি নাওলি কি ফুষ্টি এত দাম দিছে ডির এত দাম নিয়া খাওয়ारো সাধ্য নাই অনে যেটা বাংলাদেশ আমনা ভালাই ছুঁই আইছি হ্যাঁ কি তো বস্তু বস্তু কামগুলা কুస్తే নানিয়ার দাদি দাদি তো মরে গেছে গা দাদি তো মরে গেছে গা